আজ রাঙামাটি বাজারে এসে খেলাম সবার মুখে মুখে থাকা কুতুমবাড়ি রেস্তোরাঁর খাবার। এখানকার টেস্ট নিয়ে অনেকদিন ধরেই শুনছিলাম। প্রথমেই চোখে পড়ল খাবারের ভ্যারাইটি। ভাত, ভাজি, মাছ, মাংস থেকে শুরু করে সবই একদম ঘরোয়া স্বাদের। আমার প্লেটে ছিল chicken biryani. রাঙামাটিতে এসে এমন জুসি চিকেন, ফ্লাফি রাইস পাওয়ার আশা করিনি। বিরিয়ানির সুগন্ধ আর মশলার ব্যালেন্সটা ছিল একদম পারফেক্ট। অন্যরা খেলো ভাত, ভাজি, মাছ, আর তাদের রিয়াকশন দেখেই বোঝা যাচ্ছিল খাবার কতটা ফ্রেশ আর হট ছিল। রেস্টুরেন্টের পরিবেশও বেশ পরিষ্কার, কর্মচারীরাও খুবই হেল্পফুল। দুপুরের রাশ টাইম হলেও খাবার পেলাম খুব দ্রুত। সত্যি বলতে, রাঙামাটি এলে কুতুমবাড়ি রেস্তোরাঁ একটা মাস্ট ট্রাই জায়গা। দাম মোটামুটি, স্বাদ একদম হোমমেড ফিল। আবার সুযোগ হলে অবশ্যই এখানে খেতে আসব। ও পরের ভ্লগে দেখা হবে নতুন স্বাদের গল্প নিয়ে।